বাবা এটা বাবাদের গল্প দীর্ঘ পথ বাসে দেন জীবন জীবনযুদ্ধে ছেড়া এক জোড়া জুতা সন্তানের কোন শখই অপূর্ণ থাকতে দেন না হাসি মুখে বড় মাংসটা তুলে দেন নিজের সন্তানের পাতে বাবাদের ফোন কখনো পুরনো হয় না শার্টের হাতাটা কখনো ছোট হয়ে যায় না বয়স বাড়ে তবুও চলতেই থাকে চব্বিশ ঘন্টায় ছত্রিশ সকম কাজ চোখের কোনায় একটু ঘুম অফিসের লাঞ্চে ক্যান্টিন থেকে তুলে নেন কম দামি সমজাটাই বাঁচানো কিছু টাকা দিয়ে যদি আরেকটু খুশি করা যায় সন্তানদের বাবারা তাদের সুবিশাল বাহু দিয়ে আগিয়ে রাখেন তার পুরো পরিবার শেষ রাতে যখন চাপ ডুবে গিয়ে নক্ষে সন্তানের পাশে এসে বসে হাসি দিয়ে সযত্নে ঘুম পাড়ায় প্রতিদিন জন্ম হয় প্রায় সাড়ে তিন লক্ষ সন্তানের আর তার সাথে জন্ম নেয় একই অঙ্কের বাবার আমি